গেছেন। বলছেন, প্রত্যেক নবীর এক একটা দোয়া থাকে, খাস দোয়া থাকে। প্রত্যেক নবী দুনিয়াতে করে শেষ করে দিছেন, আমাদের নবীজি দুনিয়ায় করেন নাই। জিজ্ঞাসা করছে, আপনি কেন করলেন না? আপনি কেন সবার বিপরীত? আপনি কেন সবার থেকে ভিন্ন? কয়, এটা গচ্ছিত রাখছি, কিয়ামতের মাঠে করব। কার জন্য করবেন? কয়, উম্মতের জন্য। হাসানের জন্য না, হুসাইনের জন্য না, আলীর জন্য না, ফাতেমার জন্য না, নিজের সাহাবীদের জন্য না, আবু বকর, ওমর, ওসমান, আলীর জন্য না, বলছে উম্মতের জন্য করব। যিনি শুধু শিখায় যান না, চোখের পানিও জড়ায় গেছে। আমি বললেই বলবেন এক্সেস বলি, আমি তো সারা দিন এগুলা পড়তে থাকি, আর আমি ভাবতে থাকি কি নবী দিল, উম্মত কেন চিনল না? আমরা কেন চিনলাম না? আমরা কেন জানলাম না? কেমন নবী আল্লাহ আমাদেরকে দিলেন, কেমন রসুল আল্লাহ আমাদেরকে দিলেন, কেমন হারিসুম বিল মুমিনিন দিলেন, কেমন রউফ দিলেন, কেমন রহিম দিলেন। কেননা নবীর জিন্দেগি না পড়লে বোঝা যাবে না, গভীর পড়তে হবে, সর্বক্ষণ পড়তে হবে যে কেমন নবী আমাদেরকে দিলেন, আমরা কেন চিনলাম না। কোরআন পড়লে বোঝা যায়। আল্লাহ নিজে বলতেছে, আপনার উম্মত যত জুলুম করুক না কেন নিজের উপরে, যদি আপনার কাছে আসে, আপনার কাছে যদি আসলো, ওয়াস্তাগফারাল্লাহ, আইসা আমার কাছে মাপ চাইলো, আমি উম্মতের দিকে দেখব না, আপনার দিকে দেখব, আপনি কি করেন। আপনি যদি একটু ইশারা দিতে দেরি, ওয়াস্তাগফারা লাহুর রাসূল। কি হুজুররা, কোরআনের আয়াত তো? হ্যাঁ, হ্যাঁ, ইয যালামু আনফুসাহুম, আমি পুরা পড়তেছি না। তারপরে বলতেছে, ইন জাউকা, আপনার কাছে যদি আসে, ওয়াস্তাগফারাল্লাহ, আল্লাহর কাছে মাপ চাইল, ওয়াস্তাগফারা লাহুর রাসূল, আপনি যদি হা বলে দিলেন, শুধু পক্ষে রায় দিলেন, পক্ষে ইশারা করলেন, মুখেও বলতে হবে না, আপনি ইশারা করলেই হলো। আপনি যদি পক্ষে বললেন, ইশারা করলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, লামে তাকিদ, আল্লাহ বলে অবশ্যই অবশ্যই আমি মাফ করে দেব। কেমন রসুল পাইলাম, কেমন রসুল পাইলাম। আমি না নিজে বুঝতে পারলাম, না আমার সমাজকে বুঝাইতে পারলাম। বুঝাইতে গেলেই বলে আপনি অতিরঞ্জিত করেন। হায় হায়।